নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। যেহেতু বছরের আজকে প্রথম দিন, সাথে সাথে আমারও ইউটিউব চ্যানেলটা আজকে প্রথম দিন, তাই শুরুটা ঠাকুর ঘর থেকে শুরু করছি। ভগবানকে স্মরণ রেখে আমার আজকে চ্যানেলটাকে আমি ওপেন করলাম। প্রথমেই ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি, দিয়ে তারপরে একটু একটু করে সব জোগাড় জান্তি করব। তাই ঠাকুর ঘরটাকে আগে প্রথমে সব যা ছিল কালকে পুজো করার যে সরঞ্জামগুলো ছিল সেগুলো আস্তে আস্তে সব পরিষ্কার করে নিচ্ছি। এরপর শিব ঠাকুরকে স্নান টান করিয়ে নিজের আটনে বসিয়ে তারপর বাকি ঠাকুরদের মিষ্টি জল দিয়ে হরি মন্দিরে একটু জল বাতাসা দিয়ে আসবো, যেহেতু এটি বৈশাখ মাস তাই।
পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ নমঃ শরণং ইদং নমঃ শিবায় নমো। নমঃ শরণং ইদং নমঃ শিবায় নমো। নমঃ শরণং ইদং নমঃ শিবায় নমো। ॐ তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ॐ তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়। ॐ নন্দিদেবায় নমঃ, ॐ নন্দিদেবায় নমঃ।
এরপর ঠাকুরকে আটনে বসিয়ে দেবো, দিয়ে মন্দিরে, হরি মন্দিরে জল দিয়ে আসবো। যাই হোক, নববর্ষে সকলকে জানাই অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের বছর আগামী দিনগুলো আরও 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 অনেক ভালো কাটুক। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি, আপনাদের কাছাকাছি আসতে পারি। পরবর্তী ভিডিও আরও নিয়ে আসবো, আপনারা সাথে থাকবেন এই বলে আজকের মতো আসি। সকলে থাকবেন অনেক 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 ভালো। আজকের মতো এখানেই শেষ। সকলকে টাটা।